স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে উত্তরে দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বলেন বোন, কেউ বা বলেন দিদা, ঠাকুমা, কারণ সে তাকে কোলে পিঠে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে। খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালি পুরুষের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনযুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে শ্বশুরবাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে? নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনোই প্রিয় নারী হতে পারে না বা যোগ্যতা রাখে না। একটা স্ত্রীর কষ্ট তখনই হয় যখনই সে বুঝতে পারে এত ভালোবাসার পরও তার স্বামীর কাছে তার কোনো মূল্য নেই। স্বামী শব্দটা অনেক বড় একটা দায়িত্ব। এটা কেবল একটা সম্পর্ক নয়, একজন নারীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা বলয়। স্বামী যদি সত্যি ভালোবাসে তাহলে সে শুধু স্বামী হয়ে থাকে না, হয়ে ওঠে বন্ধুও, অভিভাবকও, ভরসাও। কিন্তু বাস্তবতা হলো সব স্বামী সেই দায়িত্ব পালন করে না। কেউ ভালোবাসে কিন্তু বোঝে না, কেউ বোঝে কিন্তু সময় দেয় না, আবার কেউ শুধু সমাজ বা পরিবারের চাপে সম্পর্ক টিকিয়ে রাখে। ভালোবাসা যেন হারিয়ে যায় দৈনন্দিন তার ভিড়ে। স্ত্রীর চাহিদা থাকে ভালোবাসার, শ্রদ্ধার, একটু সময়ের। স্বামীর মুখে বলা ভালোবাসি শোনা যতটা সুন্দর, তার থেকেও বেশি প্রয়োজন তার কাজের মধ্যে ভালোবাসার প্রমাণ পাওয়া। সব মেয়েই চায় একজন স্বামী যে তাকে বুঝবে, পাশে দাঁড়াবে, ছোট ছোট কষ্টগুলো মন দিয়ে শুনবে, যে রাগ করলে বুঝবে, চুপ থাকলে অনুভব করবে। একজন স্বামীই পারে স্ত্রীর সমস্ত অস্থিরতা প্রশান্তিতে বদলে দিতে, যদি সে মন থেকে চায়। কারণ সংসার গড়ে ওঠে শুধু দেয়ালে রং করে নয়, ভালোবাসা, সম্মান, ধৈর্য আর একে অপরকে বুঝে চলার মধ্যে দিয়েই। তাই যদি ভালোবাসো, তবে সেটা শুধু শব্দে নয়, কাজে প্রমাণ দাও। কারণ একটা স্ত্রী চুপ করে থাকে বলেই যেন সেটা সহ্য করার ক্ষমতা নয় ভেবে নিও না। যত্ন না পেলে একদিন সে আর চাইলেও আগের মতো থাকবে না।